মেয়ে মানুষ আমি তো চালাইতে পারবো না, এটা কি প্রথম প্রথম অনেকের কাছে শুনছি। এর পরবর্তীতে রাস্তায় যে সমস্যা হয়েছিল আমার, বাসগুলো খুব চাপা দেয়। একদিন দেখা গেছে আমি একজন ডক্টরকে নিয়ে, আমার খুব পরিচিত ডক্টরকে নিয়ে যাচ্ছি, আসতেছিলাম ধানমন্ডি থেকে আজিমপুরের দিকে। আমি যত হর্ন দিচ্ছি, আমি বাম সাইড দিয়ে যাচ্ছি, বাট একটা বাস সে আমাকে বাম সাইড দিয়ে বারবার বারবার খালি চাপাচ্ছে। তো আমার পরে এমন মেজাজ গরম হয়ে গেল, আমি কি করলাম, আমার স্টার্ট আপ বন্ধ করে আমি বাসের সামনে গিয়ে দাঁড়াইছি। দাঁড়াই আমি একটু প্রতিবাদই করলাম যে আপনার প্রবলেমটা কি, আমি গাড়ি চালাচ্ছি এটা আপনার প্রবলেম। সে নিজেও একটা ইয়ের মধ্যে পড়ে গেছিলো আর কি, কি বলে, মানে আমি যেরকম একটা ঘটনা ঘটাইতে পারবো সে এটা আশা করে নেই। এই এই প্রবলেম বেশি হয়েছে। তাছাড়া আমি কখনো এরকম স্ক্যান্ডালের শিকার হইনি, কেউ কখনো বলেনি যে গাড়ি ই চালাচ্ছেন বা কিছু খারাপ, বরং আমি অ্যাপ্রিসিয়েটই পাইছি। আমার পরিচিতর মাঝখানে সবাই বলছে ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, স্মার্ট হয়েছে, কেউ কেউ এভাবে আঙ্গুল দিয়ে দেখাইছে যে ভালো হয়েছে, বাট আমাকে কেউ ওভাবে কোনো দিন ক্রিটিসাইজ করে কথা বলেনি, আমি পাইনি কখনো।